ইলিশ মাছ বলতেই অন্যরকম একটা ভালো লাগা। ইলিশ মাছের যে কোনো রেসিপি অনেক বেশি মজার হয়। তারপরেও ইলিশ মাছ দিয়ে ভাপা ইলিশটা করলে অসাধারণ টেস্টি হয়। ইলিশ মাছের স্বাদ গন্ধ অক্ষুণ্ণ রেখে আমি কিভাবে ভাপা ইলিশটা রান্না করি সেটা আজকে শেয়ার করছি। প্রথমে আমি 1 কেজি সাইজের একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটাকে খুব ভালো করে কেটে নিতে হবে। মাছটা যার যেমন পছন্দ সেভাবে কেটে নিলেই হবে। আমি রেগুলার সাইজ করেই কেটে নিব। ইলিশ মাছের আঁশগুলো ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে তারপর আমি কেটে নিচ্ছি। কেটে নেবার পরেও আবারও খুব ভালো করে ধুয়ে নিব। তো লেজটা আমি বড় করে রাখলাম, লেজ দিয়ে ভর্তা খাওয়া যাবে। আর মাছের পিসগুলো আমি একটু বড় বড় করেছি, এর মাঝখান থেকে কয়েকটা মাছ আমি কেটে নিব। তো একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। তো এখন মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা পাটা ও পিসনি নিয়ে নিয়েছি, তার উপরে বেশ কয়েকটা লাল লাল দেখে কাঁচামরিচ নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। এখন পিসনি দিয়ে খুব ভালো করে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। একদম মিহি পেস্ট করব না, জাস্ট একটু এভাবে পিষে নিলেই হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ আমি আগেই লবণ ব্যবহার করেছিলাম কাঁচামরিচে। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচের মতো পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি, 2.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি সরিষা পেস্ট, জিরা পেস্ট আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ, সরিষার তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। এই সরিষার তেলটা আমি অর্ডার করেছিলাম বিলিভার স্যাম্বল পেজ থেকে। একদম খাঁটি সরিষার তেল, খুবই সুন্দর। যারা একদম খাঁটি সরিষার তেল খুঁজছেন তারা বিলিভার স্যাম্বল পেজ থেকে নিয়ে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে পেজটা মেনশন করে দিব। তো আমার মাখানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে মশলাগুলো। এখন আমি একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে খুবই সুন্দর করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। অনেকে আবার ইলিশ মাছের পেঁয়াজটা পছন্দ করেন না, তো যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আমার কাছে মনে হয় যে ভাপা ইলিশে এই পেঁয়াজটা দিলে যখন পেঁয়াজটা ভাপানো হবে খেতে অসাধারণ টেস্টি হয়। এই জন্য আমি একটু পেঁয়াজ ব্যবহার করি, আমার কাছে পেঁয়াজ দিলেই ভালো লাগে। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি ঢাকনা সহ, এটা টিফিন বাটি নিলেও হবে, ঢাকনা সহ যে কোনো স্টিলের বাটি নিয়ে নিলেই হয়ে যাবে। সবগুলো মাছ একে একে দিয়ে দিয়েছি, মশলাগুলোও দিয়ে দিচ্ছি। এখন পাটাটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না, জাস্ট অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি। এখন উপর থেকে কয়েকটা কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। আমি মরিচটা একটু বেশি ব্যবহার করেছি, যার যেমন পছন্দ সেভাবে দিতে পারেন। সব শেষে আবারও সেই খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে চুলাতে একটা বড় পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে টিফিন বাটির নিচ পর্যন্ত পানিটা লেগে থাকে। তো এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব একদম 20 থেকে 25 মিনিট। আমি ঢাকনার ছিদ্রটাও লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। তো ফিরে আসলাম 25 মিনিট পর। আমি বেশ আগেই চুলাটাকে বন্ধ করে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে গিয়েছে, সেই সময় আমি বাটিটাকে বের করে নিয়েছি। এখন বাটিটা খুলে দেখাচ্ছি, ভেতরটা ওয়াও অসাধারণ হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে কালারটা কতটা সুন্দর এসেছে আর খেতে কত মজার হতে পারে। তো আমি এখন আনলোড করে নিচ্ছি। খুবই সুন্দর হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো ভাপা ইলিশ রান্না একদম কমপ্লিট। এখন শুধুমাত্র গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। তো আমার আজকের এই ভাপা ইলিশের রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।